সূত কহিলেন, শুনো যত মুনিগণ, গার্হস্থ্য বিধান যাহা করিব বর্ণন। আগে যথাবিধি বেদ করিয়া গ্রহণ, শ্রীগুরুর সেবাব্রতে থাকি অনুক্ষণ। যথাকালে অনুমতি লইয়া তাহার গ্রহণ করিবে অগ্নি শাস্ত্রের বিচার। কিন্তু গুরু পাশে বেদ চতুষ্টয়, ছয় বেদ অঙ্গ ধর্মশাস্ত্রাদি নিশ্চয়। শিক্ষা করি দক্ষিণা দিয়া শক্তি মতে, পশিবে গার্হস্থ্যাশ্রমে জানিবে মনেতে। বিবাহ তাহার পর প্রথম সোপান, বাছিয়া লইবে কন্যা শাস্ত্রের প্রমাণ। রূপবতী শীলবতী ধর্ম আচরিণী, সুকুলজা হবে কন্যা শাস্ত্রে হেন জানি। যে কন্যা রোগিণী কিংবা নয়ন যাহার রক্তবর্ণ দৃষ্ট হয় কিংবা গোলাকার, পিতৃমাতৃকুল যার কঠোর রোগেতে।